নমস্কার দর্শক বন্ধুরা, Dashabhuja Maa Vlogs-এর তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি দশ মহাবিদ্যার পূজার মন্ত্র। এই পূজার মন্ত্রের দ্বারা আপনারা অসাধ্য সাধন করতে পারবেন। আসুন শুনে নিই দশ দেবীর পূজা মন্ত্র। দেবী কমলা। ওম কমলা কমলাননং শ্বেত গজৈ সব্যমানম প্রফুল্ল কমলরূঢ়ং বন্দে সৌভাগ্য সুন্দরীম। কালী মন্ত্র। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী বরাভয়প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। তারা দেবীর মন্ত্র। ওম সর্বশক্তিময়ী নিত্যাং ব্রহ্মময়ী পরাৎপরাম জ্ঞানরূপাং মহাদেবীং তারিণী প্রণমাম্যহম। মাতঙ্গী দেবীর মন্ত্র। ওম শ্যামঙ্গী শশী শেখরং জ্ঞানমূর্তি ত্রিনয়নম রত্নসিংহাসনস্থিতাং মাতঙ্গী ত্বাং নমাম্যহম। ষোড়শী দেবীর মন্ত্র। ওং বাড়লাকমণ্ডলাভাস্যং চতুর্বাহুং ত্রিলোচনম পাশং কুশোশরশ্চপং বন্দে শিবং মহেশ্বরীম। বগলামুখী দেবীর মন্ত্র। ওং জিহ্বাগ্রমদায় করেণ দেবীং বামেন শত্রুন পরপীড়য়ন্তীম গদাভিখাতেন চ দক্ষিণেন পীতাম্বরাঢ্যং দ্বিভুজং নমামি।
দেবী ভুবনেশ্বরীর মন্ত্র। বার্লা কোটি প্রতিমাং ত্রিনেত্রাং ভুবনেশ্বরী বন্দে হরবধূং শান্তাং রক্তারবিন্দস্থিতাম। দেবী ছিন্নমস্তার মন্ত্র। ওঁ দিগম্বরীং মহাঘোরাং করধৃত সমস্তকম রক্তধরাপানরতাং ছিন্নমস্তাং নমাম্যহম। দেবী ভৈরবীর মন্ত্র। ওঁ চতুর্ভুজাং রক্তবর্ণাং রক্তবস্ত্রবিভূষিতাম চিরযৌবন সম্পন্নাং নমস্তে ভবসুন্দরীম। দেবী ধূমাবতীর মন্ত্র। ওঁ বিমুক্ত কুন্তলা রুক্ষাং বিধবা মলিনাম্বরম জরাজীর্ণা শূর্পহস্তা ধূমাবতী নমস্তুতে। মনস্কামনা পূর্ণ হয়ে সমস্ত চেষ্টা ও উদ্যোগ এবং অন্যান্য দেবদেবীদের পূজা অর্চনা করেও যদি ফল না পাওয়া যায়, তাহা হইলে এখানে দশ মহাবিদ্যার প্রণাম ও বন্দনার কথা উল্লেখ করা হয়েছে। প্রত্যহ সকাল ও সন্ধ্যায় এই দশ মহাবিদ্যার প্রণাম বন্দনা তিনবার করে একুশ দিন পর্যন্ত নিষ্ঠার সহিত পাঠ ও শ্রবণ করলে তাহাদের অভীষ্ট সিদ্ধি সুনিশ্চিত। ইহা বহু পরীক্ষিত। নমস্কার।